আজ দেখাবো ঝিঙে দিয়ে তিন কাটা মাছের শুক্তো। মাছের ভেতরে লবণ আর হলুদ দিয়ে মাছগুলোকে এবার ভালো মতো মেখে নেব। মাছগুলো মাখা হয়ে গেলে এবার গরম কড়াইয়ে কিছু মশলা ভেজে নেব। এর মধ্যে হাফ চামচ রাঁধুনি আছে, হাফ চামচ মৌরি আর একটা তেজপাতা। ভাজাটা হয়ে গেছে, এবার নামিয়ে নিয়ে গরম কড়াইয়ে দিয়ে দেবো পরিমাণ মতো তেল। একটু নাড়া দিয়ে মাছগুলোকে ছেড়ে দেবো। মাছগুলো এবার এপিট ওপিট করে ভালো মতো ভেজে উঠিয়ে নেব। এবার ওই তেলেই ফোড়নে দিয়ে দেবো হাফ চামচ জিরা। একটু ভালো মতো নাড়া দিয়ে এবার ঝিঙাগুলো দিয়ে দেবো। এটাকেও একটু ভালো মতো নাড়াচাড়া করে নেব। এবার দিয়ে দেবো লবণ, হলুদ আর আদা বাটা। এবার সব কিছুকে একটু ভালো মতো নাড়াচাড়া করে কষিয়ে নেব। তারপরে ভালো মতো কষানো হয়ে গেলে দিয়ে দেবো পরিমাণ মতো জল। এবার জলটা দেওয়ার পরে ভালো মতো একটু নাড়াচাড়া করে নিয়ে ঝোলটাকে ফুটতে দেবো কিছুক্ষণ। ঝোলটা ভালো মতো ফোটানো হয়ে গেছে, এবার ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দেবো। এবার ভালো মতো একটু নাড়াচাড়া করে নেব। এবার ঝোলটাকে ফুটতে দেবো আরও কিছুক্ষণ। কিছুক্ষণ ঝোলটা ফুটে আসলে তারপরে একটু ভালো মতো নাড়াচাড়া করে প্রথমে ভেজে রাখা বাটা মশলাটা এবার দিয়ে দেবো। এবার মশলাটাকে দেওয়ার পরে একটু ভালো মতো নাড়াচাড়া করে নেবো। রান্নাটা আমার কমপ্লিট, এবার নামিয়ে নেবো। এইরকম সুস্বাদু রান্নার ভিডিও পেতে আমাদের ফেসবুক পেজটিকে অবশ্যই ফলো করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।